আরজিকর কাণ্ডের পর্দাফাঁসে সক্রিয় সিবিআই। বুধবার সকাল 10টা 45 নাগাদ সিবিআইয়ের ২ সদস্যের এক মহিলা প্রতিনিধি দল সোদপুর নির্যাতিতার বাড়িতে আসেন। জানা যায়, সিবিআইয়ের ওই প্রতিনিধি দলের হাতে ছিল নীল রঙের একটি ফাইল। নির্যাতিতা যে গাড়িতে করে যাতায়াত করত সেই গাড়িটি তারা পরীক্ষা করে দেখেন। পাশাপাশি নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে তারা কথা বলেন বলে সূত্রের খবর। প্রায় ঘণ্টাখানেক সেখানে থাকবার পর নির্যাতিতার বাড়ি থেকে বেরিয়ে যায় সিবিআইয়ের ওই প্রতিনিধি দল। এ প্রসঙ্গে নির্যাতিতার বাবা জানালেন, সিবিআইয়ের ওই প্রতিনিধি দল কিছু তথ্য সংগ্রহ করতে এসেছিলেন। তবে কি বিষয় নিয়ে সিবিআইয়ের প্রতিনিধি দলের সঙ্গে কথা হয়েছে সে বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি তিনি।
না, ওনারা কিছু ইনফরমেশন নিতে এসেছিলেন, সেই ইনফরমেশন নিয়ে চলে গেছেন। এটা ওনারা ইনফরমেশন এবং বলছেন আমাদের যা ক্ষমতা আছে তার মধ্যে আমরা যতটা বেস্ট দেওয়ার সেটা দেওয়ার চেষ্টা করছি। এটা দুজন এসেছে।
কি কথা হলো?
ওই তো না, এটা তো বলা যাবে না, এটা তো
পাশাপাশি ঘটনার তদন্তে সিবিআইয়ের দীর্ঘসূত্রিতা নিয়ে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যেরও সমর্থন করেন নির্যাতিতার বাবা। উনি বলেন, ভালো কথাই বলেছেন, সবাই সিবিআইয়ের ওপর চাপ বাড়াক।
অবশ্যই উনি ভালো কথা বলছেন, এটার জন্য তো আমরাও এই কথাটা বলছি, সবাই সিবিআইয়ের উপরে চাপ বাড়াক, সিবিআই তার সুনাম অনুযায়ী কাজ করে। তা আমরা সিবিআইকে আমরা সেই কথাটাই বলেছি আজকে। আপনাদের এত বড় একটা সংস্থা, আপনাদের এত সুনাম, সেই সুনাম অনুযায়ী কাজ করে তাড়াতাড়ি আর একটা এর একটা ভিত করুন।
প্রসঙ্গত, আরজিকর-কাণ্ডের তদন্তভার হাতে নেওয়ার পর একাধিকবার নির্যাতিতার বাড়িতে গিয়েছে সিবিআইয়ের প্রতিনিধি দল। সেখানে নির্যাতিতার বাবা এবং মায়ের বয়ানও রেকর্ড করা হয়েছিল বলে জানা গিয়েছে। সিবিআইয়ের এই তৎপরতায় আরজিকর-কাণ্ডের রহস্যভেদ কত দ্রুত হয় এখন সেটাই দেখার। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.